আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ তালা ইসাত করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আবনা উকুম তোমাদের সন্তান আদি হুকুম তোমাদের ভাই বেরাদর আজওয়াজ তোমাদের স্ত্রীগণ আশিরা তুকুম তোমাদের আত্মীয় স্বজন আমালুনিক তারফতুমুহা তোমাদের জমানো সম্পদ তিজারতুম তাসাউ না কাসা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোন মাধ্যমা কিনু তারা এবং পছন্দের ঘর বাড়ি বাড়ি ঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আল্লাহ ভালোবাসা রসুল আকরাম সাল্লি ওয়াসাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা কর আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ প্রতি ভালোবাসা আল্লাহবাসা রসুল সাল্লি হাসাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যে কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই আগামী বছর আসবে একশো বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জিহাদ এই ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দ আকাবিরে দেওবন্দ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার অবদান টেক ইনশাআল্লাহ সকলের মধ্যে নিঃসন্দেহে এটা সকলের মধ্যে এই জন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্লাহ সম্মানের প্রতি ভালোবাসা একবার না প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্লিহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই হাজার তেরো সালের সেই ভয়ানক সময়ে এক সাপলা কবি মাদ্রাসার উত্তর সুরীরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত জড়িয়েছে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ইজ্জতার সম্মান রক্ষার্থে আগামী একশো বছর বিগত একশো বছর বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এ কথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও এ কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামর ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায়ে দাওবন্ধ তাদের কুরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই জন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দেওব যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত অতএব আমরাও স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসা বারো মাস আলাইহি সাল্ল্লাহ্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্লাহ আলীহাসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আयाद, আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লামের এক একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুল্লাহামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ মায়েরাই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে অনুসারীরা যুগ ধরে সত্যামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ আল্লাহ জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ কবুল করে নেন বিরুদ্ধে বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উন্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে এই সংগ্রামে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ আমাদেরকে কবুল করেন আমিন